সো হ্যালো ভাই, welcome back আমার নতুন আরেকটা ফুটবলের ভিডিওতে। তো আজকের ভিডিওতে আবার জানাইতেছি সবাইকে স্বাগতম। তো 50 কয়েনের জন্য আজকে মারামারি চলবে ওরা দুরা, দেখা যাবে যে 50 কয়েন আমি পাই কি পাই না। তো আমার ফরমেশন 4-2-1-3 নিয়ে আমি খেলতেছি। এই ফরমেশনটা আমার খুবই ভালো লাগে, কি আর বলবো। দেখি সামনের আমার ফর্ম, সামনের ম্যানের ফরমেশন কি হয়। তার আগে আমি দিয়ে দিই ম্যাচ স্টার্ট করে। হ্যাঁ হ্যাঁ, অলরেডি লাইকে গেছে আমার সাথে ম্যাচ মেকিং হয়েছে। দেখি কোন ছেলের আমার সাথে ম্যাচ। আমি নিয়েছি বার্সেলোনা, আর সামনের প্লেয়ারটা হচ্ছে আগে রিয়াল মাদ্রিদ। দেখা যায় আমার সাথে কোন প্লেয়ারটা হইতাছে পাসেস। ওকে, সব কিছু ঠিক আছে, আমার তো আছে মোটামুটি। ও হো, ওর ফরমেশনটা পুরোপুরি একদম ইউনিক, 4-2-1-1-2, নাইস। এই ফরমেশনটা একদম করা আছে ব্রো। দেখি আমার এই ফরমেশনের সাথে এই ফরমেশন কি কতটুকু কুলায়। আর আমি ভাই পর্তুগালের কোচটা নিছি, আর এটা কোন জায়গার কোচটা আমি ওটা কইতে পারি না, কিন্তু দেখা যাক। ম্যাচ দিছি স্টার্ট করে, তোর ম্যাচ ম্যাচিং হয়ে গেছে। এখন দেখা যাক কি হবে ভাই। এই ফুটবল খেলতে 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 আমি পুরো মাথা মুথা হয়ে গেছে। দেখি এখন কি হয়। আল্লাহ, অলরাইট। ও হো, এই ফুটবল ভাই নতুন আপডেটের পরে এটা সেই করা করে। ও গোলকি ক্যাপ্টেন হয়ে যাবে আজকে সেই ম্যাচ মেকিং। দেখা যাক কি হয়। আমি ভাই আজকে গোল খাওয়ার কোনো কন্ট্যাক্ট নিয়ে আসিনি, আজকে গোল খাওয়ানোর কোনো সিস্টেমই নেই। আজকে গোল হবে শুধু, গোল দেওয়ার তো কোনো সিস্টেম নেই। আজকে ফার্স্ট আমার ট্রাই করতে হইব ডেভিড বেলারে দেয়া। দেখি পাশে পাশে খেলবো পুরো ম্যাচ আজকে কাঁপাইয়া দিবো আস্তে ধীরে। আমি ভাই আস্তে ধীরে খেলবো। মেসি এই তো একটা পাস, একটা মিডের দিকে নিব আস্তে আস্তে ম্যান। ও হো, আমার এই পাসটা ঠিক হয় নাই ভাই, এদিক দিয়ে কর্নারে দিয়ে ঢুকাই নাই। কর্নারে দিয়ে ঢুকাইলে ভাই প্রথম বেলায় এটা কিছু হয়ে যেতে পারতো, কিন্তু বল পেয়ে গেছি আবার আমার কাছে। কন্ট্রোল হবে শুধু আমার কাছে। নেইমারের দিব, দাঁড়া দাঁড়া, মিডের থেকে এই তো নেইমার পাইছে ভাই। দেখি একটা পাস হয় নাকি, একটা পাস দিপল এবং নাকি। ও হো ও হো man, Messi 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 Messi, দাঁড়া দাঁড়া একটু কাটিং দিয়ে এই তোমার এবার ঢুকছে। ওর মাকে চেনে পরের বার কি হয়ে গেল। আরে I Militao, এই বোধহয় নিয়ে কি করা যায় ভাই। দাঁড়া দাঁড়া, কোনো ব্যাপার না, ব্যাপার না, কোনো ব্যাপার না। আস্তে ধীরে, আবার আস্তে ধীরে মেসি। ও এই তো বলটা আমার কন্ট্রোল এসে বসছে। কি রে ভাই, দাঁড়া, রিল্যাক্স রিল্যাক্স হইতে হইব। এই দাঁড়া, ও ভাই দুটা হচ্ছে গোলকি কন্ট্রোলে ভাই। একটু কর্নার, আরে কর্নারটা দিয়া ভাই দিতে গেছি, মিডলে দিয়ে আয়া পড়ছে, কোনো ব্যাপার না।
একদম শান্তিতে ভাই পাশে পাশে খেললে বল পুরো আমার কন্ট্রোলে এসে পড়বো। এই তো একদম শান্তিতে পাশে পাশে খেলতেছি মিডে। ভাই এদিকে তো একটা টাইলই ও হো, ওর মাকে চিনি, এটা কি হয়ে গেছে ভাই। ভাই আমি কখনো ভাবতে পারিনি এরকম আবার গোল হইতে পারে ভাই। কি গোল হইছে, একটা ফালতু গোল হইছে। যদিও গোলটা আমার হইছে, কিন্তু এটা কি গোল হইছে আমি যে দেখতে পারলাম না। আরে কি গোল হইলো, একদম ফালতু একটা গোল হইছে। যাক এখন ভাই এক গোল দিয়ে আমার খুশি হইলেও লাভ হইব না, আমি যে কোনো সময় গোল খাইয়া লইতে পারি। গোলের খুশিতে আমার গোল খাওয়ার চিন্তা ভাবনা ভাই বল নিতে পারি নাই। এ ভাই, এ ভাই পোলাই দিয়ে পুরো কাঁপাই দিতেছে, পুরো ঢুকে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নো নো, ও রে শালার বলটা একটুর জন্য আমি পাইছিলাম, কিন্তু ক্লিয়ার করতে পারলাম না ম্যান, ক্লিয়ার করতে পারলাম না। এক গোলের খুশি বেশিক্ষণ থাকলে নাই, একদম সাথে সাথে গোলটা আমারে দিয়া দিচ্ছে। যাক কোনো ব্যাপার না, খেলা আরও বাকি আছে, হয়তো আজকে আমি হারুম, নাইলে তোর হারুম। 50 কয়েন ভাই এত সহজে দিব না। এই তো রদ্রিগো দিপল একটা শুট, দিপল রে দিয়া ভাই আমি একটু বেশি বেশি আশা করে ফেলছিলাম, কিন্তু কোনো ব্যাপারই না, দিপল রে দিয়া কোনো কিছু হয় না, যা কিছু হইব না। আরে নেইমার, নেইমার, নেইমারে দেখা গেল না ভাই। এই তো রুডিগার, এত কামাঙ্গারের সুন্দর পাস। এখন আমি সুন্দর সুন্দর করে পাস দিয়ে উপরে উঠুম। নেইমার একটা স্কিল হইব নি, আরে স্কিলটা হইলো না, কামটা হইলো না স্কিলের ম্যান। নেইমার দিয়ে একটা স্কিল দিতে চাইছিলাম, কিন্তু কাম হয় না ভাই। সেকেন্ড গোল কি খেলাম, আল্লাহ আল্লাহ আল্লাহ, বাঁচা বাঁচা, ইয়েস। এটা একটা কুইক কাউন্টার, একটা কুইক কাউন্টার এবং কি আরে পাড়ায় গেছে, শুট শুট, we we ওর মাকে চিনি ডেভিড বেলা, ওর মাকে চিনি, সেকেন্ড গোল হয়ে গেছে ভাই। আমি কখনো ভাবতে পারিনি সেকেন্ড গোল এভাবে হয়ে যাইব, কিন্তু কড়াকড়ি হইছে। মেসির পাসটাও সেরকম দারুণ হইছে, একটা কাউন্টার হইছে ধরতে গেলে। কিন্তু ভাই ওই সময় একটা গোলটা খাইছিলাম এমনি, এই তো এবার ডিফেন্স করো। ওই সময় ভাই আমি একটু হালকাই দিছিলাম, কিন্তু এখন কি হালকাই নিব নাকি? Messi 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 Messi, একটা ডস শট, একটা ডস শট, ইয়েস, এ হালায় ফাউল করে। তারাও এক তো মেসি একটা রদ্রিগো দিপল ইজি, ও ল এই শটটা ভাই সে হইছে ভাই, কিন্তু কাম হয় নাই। আবার একটা চান্স হইব নাকি, আবার একটা চান্স হইব, আরে না পেলাম না, একটা চান্স হইব নাকি ব্রো? হাফ টাইম হয়ে যাইতেছে ভাই, হাফ টাইম হয়ে গেছে, একটা পাস, ওকে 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 ওকে, একটা চান্স, একটা চান্স, একটা গোল হইব নি। আরে কি বলদের মতো পাস দিলাম ভাই। নেইমার ক্লিয়ার, নেইমার ক্লিয়ার, ওরে মা রে বাপ, নেইমার ক্লিয়ার আছিল ম্যান। পাস গেছে কি ডেভিড মিলার কাছে, পুরা নেইমার পুরা ক্লিয়ার ছিল। শিট ম্যান শিট, পাস ভাই সোজা গেছে গিয়ে, আমি নেইমার দিছি সোজা গেছে গিয়ে, আমার কোনো দোষ নাই। এদিকে আমার সাথে না ইনসাফি হইছে পুরো।
এদিকে ভাই আমার না হিসাব হিসাব আমার মাথা মাথা হট হয়ে গেছে। হাফ টাইম হয়ে গেছে 2-1, 2-1 ভাই পজিশন যে কোনো সময় কি যে কোনো কিছু হয়ে যেতে পারে। আমি ভাই কি প্লেয়ার চেঞ্জ করবো, আমার প্লেয়ার যা আছে চলবো ভাই, স্টার দিয়ে দে, আমার প্লেয়ার যা আছে চলবো, আর কোনো চেঞ্জ করার প্রয়োজন নাই। ও আমি তো দিয়ে দিছি স্টার, কিন্তু আর মনে হয় প্লেয়ার একটা একটা করে নামাইবো, নামাক কোনো ব্যাপার না। আমার ভাই ডিফেন্সটা একটু স্ট্রং থাকলে এবার ডিফেন্স ভাই আপডেটের পরে ডিফেন্স জানি কীরকম হয়ে গেছে, মানে কন্ট্রোলই আসে না। কিন্তু তারপর আমি একদম আমার জীবন লাগিয়ে দিব আঙ্গুলের যে ওরে থামা। কিন্তু প্রথম গোলটার মতো ভাই পাস যদি অ্যাকুরেট হয়, মানে পাসের যদি লেভেল অ্যাকুরেট হয়, কোনো ডিফেন্সে কোনো কাজই হয় না। যাক ম্যাচ মেকিং হয়ে দিছে, ও মানে প্লেয়ার চেঞ্জ করছে 3-4টা, I think change করছে, না করলে কি কাজ হইব নাকি? চেঞ্জ করছে নি, তো জানতাম আমি প্লেয়ার চেঞ্জ করছে, এই জন্যই আমি জানতাম ওর প্লেয়ার চেঞ্জ করছে। ওকে এই তো বল পাইছি নেইমার, নেইমার আরে পাস কোন জায়গায় দিছি ভাই, আমার ব্যাক পাসে দেওয়া দরকার ছিল। আমি ভাই খালি অ্যাটাকে অ্যাটাকে করতে থাকি। এ ও হো কিলিয়ান এমবাপ্পের ভাই পাসটা গোল জোস ছিল। এ ভাই কাপাকাপি করিস না, আপডেটের পর ভাই কাপাকাপি কম করে কিন্তু। <clears throat> দাঁড়াও দাঁড়াও, আমার বেশি টকিং করে বলতেছি। তো নেইমার এটা স্কাই রে, পাঁচটাই ধরলো না। আমি ভাই ডাবল টাচ দেওয়া দোস্ত দিলাম, ফার্স্টটাই ধরলো না। ওকে তো মেরিটাও একদম রিল্যাক্স রিল্যাক্সে রিল্যাক্সে পাস দিয়া আকামো নেইমার, এই তো কামাঙ্গা, একটা লং একটা লং একটা লং, ওরে ভাই মেসি মেসি হেড দিব ব্রো, মেসি বুঝি হেড দিব। মেসি থেকে হেড পাওয়ার আশা খুবই কম আমার, মেসি হেড দিব আর কি। ওকে ওকে আবার আবার এটা আরে ভাই ও ওর কাছে বল যায় কেমনে, ওর কাছে বল গেলে গোলটা খাইলে 2-2 হয়ে যাইব। নো নো ইয়ে কামাইঙ্গা কামাইঙ্গা সে এটা ক্লিয়ার করছে। তারপর রিল্যাক্সে পাস, এই তো জাবি আলোনসো, জাবি আলোনসো একটা পাস রেখে দিপল, আবার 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 ধরা নেইমার, নেইমার দিয়া ডেভিড ভিলা পাইলো নাকি? আরে পাইলো না, ডেভিড ভিলা কাম হইলো না। আমি তো বলছিলাম কাম হয়ে যাইব, কিন্তু ওকে ওকে আবার রিল্যাক্স রিল্যাক্স, এখানে পাস নেইমার, এই তো ট্রিপল নেইমার যে ডাবল টাচ, ও হো ডাবল টাচ হইলো না। ওকে ওকে রিল্যাক্স, Rodrigo De Paul, triple Xabi Alonso, Alonso আবার রদ্রিগো দি পল, মেসি, একটা ক্রস, একটা ক্রস, নেইমার, নেইমার পাইব নাকি? নেইমার, এই তো নেইমার পেয়ে গেছে। তারপর Xabi Alonso, Messi double touch, ও হো ভাই খালি ডাবল টাচগুলো মিস হইতেছে, নেইমার দিয়া মিস হইলো, এখন আবার মেসি দিয়া মিস হইতেছে। ভাই ভাই একটি এই তো কন্ট্রোলে আবার নো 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 নো, সামনে পাস দিলে অফসাইড হতো, কিন্তু হালায় চালা গেছে, দেয় নাই পাস। কিন্তু আমার ডিফেন্স এখনো বল পাইনি। এই তো রে, এই তো নেইমার, ও হো সেই কন্ট্রোল, সেই কন্ট্রোল নেইমার। একটা পাস মিডলে, সেকেন্ড পাসটা হয়ে গেছে, একটা shoot easy, yo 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 Honey Singh, David Villa, Kadir Villa গোল দেয়া দিচ্ছে আরেকটা। Kadir Villa only 3 goal by hat-trick. Kadir বিলার hat trick হয়ে গেছে। আজকে তো 500, সরি 500 না 50 কয়েন নিয়েই যাবো ঘরে, 50 কয়েন প্রো নিয়েই যাবো। ভাই তুই, আমি দোয়া করি তুই ব্যাক this না, কারণ আমি জানি কিলে জানি মনে হইতেছে তুই ব্যাক দিয়া দিবি, ব্যাক this না ভাই। পাস দে না হালায়, পাস দেয় না, কি করতে আছে হালায়, ব্যাক দিয়া দিব মনে হইতেছে। কারণ 3 গোল খাওয়ার পরে কিছু কিছু পোলা পাইন আছে যেরকম ব্যাক দিয়া দেয়। দাঁড়াও 2 সেকেন্ড, 3 1, এখন তো দিবি। আরে ওই ব্যাক দিয়ে দিছে ম্যান, কেন ব্যাক দিয়া দিচ্ছে হালায়? 3 গোল খাওয়ার পর ব্যাক দিয়ে দিছে। আমি তো মনে করছিলাম আজকে খেলাটা খুব সেই জম্ব, কিন্তু ব্যাক দিয়ে দিলে তুই শেষ ম্যান। তো যাও, কোনো ব্যাপারই না ব্রো, তুই শেষ পারো, শেষ সময় 550 কয়েন পাবি অন্য কোনো কেউ লগে, কিন্তু আমার লগে ভাই আজকে আমি নিয়ত করে আইছিলাম যে 50 কয়েন তোরে দিব না, ওকে জিততে গেছি ভাই আজকে ভাই পুরো ফাড়াইয়া দিছি, 50 কয়েন ঘরে লইয়াই আসলাম। তো আজকে এই জন্যই।